লাউড়া অনেক দেরি হয়ে গেল বাড়া, মামা ওখানে বাথটাবে ফুটিয়ে ওয়েট করতে লাউড়া।
আচ্ছা।
পালা বিলি খেতে গিয়ে লাউড়া দেরি হয়ে গেল, মনে হচ্ছে আমায় কেলাবে দাদা ভাঙা।
তাই নাকি? বলেন কি?
ও মামা তুমি তো দেখি তাও বৌদিকে আমার, ও বৌদিকে আমার। মামা মনে হচ্ছে আজকে আমাকে দাদা ভাঙা কেলাবে, তাতেই তাই বাড়া।
লাউড়া সাত সকালে ফাটা মারা কোথায় যাচ্ছে মারা? কিরে ফাটা, সকাল সকাল কোথায় চলতে যাচ্ছিস লাউড়া?
কি বললা?
এই লাউড়া টাইম নেই, টাইম নেই, পরে বলবো। মামা ওখানে বাথটাবে ওয়েট করতে লাউড়া।
তাই নাকি?
আরে লাউড়া একটু দাঁড়িয়ে যা না মারা।
লে হালুয়া।
কি বলবে তাড়াতাড়ি বল লাউড়া।
আরে তোর মামা এসছে বলে কথা, তোর মামাকে বল না একটা বাংলা দিতে পারা, দুজনে মিলে খাবো।
আরে লাউড়া আমার মামা বাংলার পেটি নিয়ে আসতে লাউড়া, সন্ধ্যেবেলা চলাচ্ছি আমাদের বাড়িতে লাউড়া, বসে বসে খাবো সবাই মিলে।
আরে বড়া কি বলছিস রে লাউড়া, হ্যাঁ বাংলা আসবে তোর মামা?
বলেন কি?
আরে লাউড়া সন্ধ্যাবেলা তোলাতি কুদবানির ভাই। ঠিক আছে লাউড়া, সন্ধ্যাবেলা চলে যাবো বড়া। খানকি ছেলে কি বললো? হ্যাঁ আমি গুদমানি ভাই। বড়া কথাটা কিন্তু বড়া মন্দ বলেনি, সবাই তো গুদমানি হয়েছে, কি আবার পঁদমারি হয়েছে। গুদমানি ভাই ঠিকই তো লেওড়া বলেছে বড়া।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
খান কিচ্ছেরে ভাগনাটা এখন এলো, গুদমানি ভাই কি করছে মারা কে জানে।
বলেন কি?
বাড়া আর কতক্ষণ বাড়া ফুটিয়ে বাস্তবে ওয়েট করবো লাউড়া? আসুক খান কিচ্ছেলে আজকে আসুক, ওর গাঁড় আমি ভাঙবই। নিশ্চয়ই খান কিচ্ছেটা কোনো বৌদ্ধরাজি করতে গেছে, নাহলে মানে চলে আসার কথা।
মামা মামা এক করো না, এক করো না, তোলাচ্ছি লাউড়া, তোলাচ্ছি মা।
খান কিচ্ছেলে এতক্ষণ কোথায় ছিলিস গুদমানি ভাই?
আরে মামা তোমার তো নাকি বৌদি দেখেছি বাড়া, এবি দেখতে এবি দেখতে।
বলেন কি?
ও লাউড়া আগে বলবি তো ভোড়া, আমি তাই ভাবছি এত দেরি করছি কেন আমার ছোট্ট ভাগনাটা, আমার মিষ্টি ভাগনা।
আরে মামা বললো না এবি দেখতি মাল, আমি তোমার ধরে তাই করতি কি আমাকে সিগন্যালও দিতে
তাই নাকি?
আচ্ছা।
লাউড়া, কিন্তু ওর খানকির তেলে তামিতা না একদম পাকা বেদম্মা, পাড়া তখনই যাই ঠিক বাড়া নজর রাখে।
হ্যাঁ কি বলিস লাউড়া? হ্যাঁ বেজমাটায় কেনাতে পারি না গুদমানি বেটাকে।
আরে মামা আমি কি বলবো, একদম পাকা খানকির তেলে বৌদির তামিতা, একদম তুয়ারের বাত্তা, কুদমানি বেটা বৌদির গা থেকে তড়েই না, কিন্তু খানকির তেলে আমার এতদিন তুলে একটা বার্তাও করতে পারে না লাউড়া।
বলেন কি?
বৌদি আমাকে কত সিগন্যাল দেয়, আতো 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 তোদো তোদো তোদো, কিন্তু খানকির তেলে তা একটু বাদ একদম বৌদিকে তাড়ে না বাড়া, সব তোমায় গায়ে ঢুকে থাকে গুদমানি ভাই।
তাই নাকি?
ও তোকে সিগন্যালও দেয় লাউড়া, সিগন্যালও দেয়।
আরে মামা বলছি কি, একদম পাকা মাল, তমর তো কিছু দেয় বাড়া, আমার জন্য তা তুলে বসে আছে।
তাই নাকি?
ও লাউড়া আগে বলবি তো।
আরে মামা তুমি তো আমার নিজের মামা, তুমি যদি খাও আমি কি রাগ করতে পারি বলো?
বলেন কি?
হ্যাঁ আমরা দুজনে মিলে ভাগ করে খাবো। হ্যাঁ
আরে কি বলিস লাউড়া, হ্যাঁ? তুই আমার নিজের ভাগনা, তুই আমার জান। ওরে বাড়া তোর জন্য আমি নিজের জীবন দিতেও রাজি রে লাউড়া, তুই আমার চোখ খুলে দিলি লাউড়া, তুই আমার এত ভালোবাসিস।
আরে মামা তোমাকে আমি কতটা ভালোবাসি তুমি জানো না, তোমাকে আমি নিজের বউকেও দিয়ে দিতে পারি, এটা তো বৌদি।
আয় আয় আয়, তুই আমার বুকে আয় বাড়া, তুই আমার বুকে আয় বাড়া, চ চ চ।
মামা চলো চলো।
বাড়া আমি কিন্তু বাড়ি যাচ্ছি না, আগে বৌদির বাড়ি দেখে আসবো, তারপর বাড়া বাড়ি যাবো লাউড়া। আলে মামা তুমি কি ভাবতো বাড়া, চলো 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 বৌদি বাড়ি যাবো আগে বাড়া।
अच्छा।
আমার সোনা ভাগনা, চ চ চ লাউড়া তাড়াতাড়ি চ বৌদি বাড়ি চ।
Yes.
আর তস হয়েছে না, মালটাকে দেখে আসি। হ্যাঁ না না চলো চলো তাড়াতাড়ি চলো, আমার তত্ত্ব হইতে না বাড়া, অনেকক্ষণ বৌদিকে দেখে নিলে ওরা।
Okay okay.
আহা কি আনন্দ আকাশে বাতাসে, লাড়া পাখি জাগে বৌদি জাগে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
अच्छा।
না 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 গানটা হেবি, চলো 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 তাড়াতাড়ি চলো লাউড়া।
বলেন কি?
লাউড়া খানকির ছেলে স্বামীর বীর্য শুকিয়ে গেছে, খানকির ছেলে বুড়ো বয়সে বিয়ে করেছে, কুদবানি বেটার পেনে কালি নেই, খানকির ছেলে লাগাতে পারে না, আমাকে জোর জবরদস্তি করে আটকে রেখে দেয়।
বলেন কি?
এই বালের জীবন আর রাখবো না, আর কতদিন আঙুল দিয়ে কাজ চালাবো? খানকির ছেলে ধনও দাঁড়ায় না, আর পেনে কালিও নেই। কি খানকির ছেলে স্বামীকে আমি বিয়ে করলাম, পুরো চোদা চুদির ভাই। আরে বৌদি আমি এতে গেছি বাড়া, আমি এতে গেছি, আমার মামা এতে, আমরা দুজনে মিলে খেলবো তোমার সাথে।
তাই নাকি?
আরে শোনা শোনা, এসো এসো এসো, তোমাকে তো অনেকদিন ধরেই সিগন্যাল দিচ্ছি, তুমি তো সাড়াই দাও না ভাই, বাড়া দেখে চলে যাও মা।
আরে ফাটা কি বলছি রে বড় বৌদি?
বৌদি তোমার স্বামী তো না পাকা খানকির ছেলে, আমাকে হাতটা দাও না তোমার কাছে লাউড়া। আরে তোমার সাথে এটা কি? আরে বৌদি এটা আমার মামা, আমার মামা আর আমি দুজনে মিলে করবো বাড়া।
তাই নাকি?
বললে ওরা ঠিক আছে ঠিক আছে, তোমরা দুজনে মিলে দুধ খাবে, তুমি বাঁ দিকটা খাবে ও ডান দিকটা খাবে, ঠিক আছে?
अच्छा।
কোন খানকির ছেলে রে আমার বউয়ের সাথে কথা বলছিস?
না না কাকু, তোমার বউয়ের সাথে কথা বলেননি বাড়া, আমাদের না বাড়িতে একটা টিয়া পাখি ছিল, টিয়া পাখিটা উড়ে তোমাদের বাড়ি এখানে চলে যেতে খুব দেখতে পারা।
তাই নাকি?
এই দেখো আমার মামা আর আমি এসেছি।
हमको सिखा रिया है।
হ্যাঁ হ্যাঁ কাকু, আমার ভাগনা ঠিকই বলেছে। খানকির ছেলে গুদমানি বেটা, ভাগ এখান থেকে বাড়া, আমার বাড়ি কিচ্ছু মানে ঢুকবি না গুদমানি ভাই। এই গান মারা গেল লাউড়া।
বলেন কি?
এই ভাগনা চলায়, পাখি দাদার গাড়ি যাক বাড়া, চলায় চলায় চলায়।
না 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 চলো চলো, পাখিটা হেরে গেল বাড়া।
খানকির ছেলে এখান থেকে যাবি না কেলাবো?
আরে পালাই পালাই লাউড়া।
খানকির ছেলে মানে পাখি হারিয়ে গেছে না, গোষ্ঠীর গান হারিয়েছে, খালি চোদার জন্য মারা আসছে। হ্যাঁ নজর নজর রাখতে হবে খানকি পাখিটাকে। ও জামাই বাবু কমলা লেবু ভালো আছো?
খানকির ছেলে কুতমনি ভাই, কি করতে এসেছিস আমাদের বাড়ি?
আরে মামা ভাগনার জন্য মন খারাপ করছিল তাই দেখতে এসেছিল ওরা।
তাই নাকি?
এসেছিস এসেছিস ঠিক আছে বড়া, যদি কোনো কুকুর করি না তাদের দুজনে ঘর ভাঙবো।
আরে জামাই বাবু কি বলো, আমি ভালো ছেলে হয়ে গেছি, আমি মানে এক বছর হ্যান্ডেল মারিনি।
अच्छा।
খানকির ছেলে তুই আমায় শেখাবি? কুকুরের লেজ কোনোদিন সোজা হয়? খানকির ছেলে যে কুকুর হাঁড়ি খায় না সে ঠিক হাঁড়ি খাবে।
দাদা দাদা মামাকে আবার বকতো কেন? ছেড়ে দাও না, দাও না, বাজার থেকে বাড়া একটু মাংস নিয়ে আসো, খাবো।
ঠিক আছে।
খানকির ছেলে মাংস খাবি? হ্যাঁ, নিজের ধন কেটে খা কুতমনি ভাই। যদি যদি কোনো রকম কিছু করিস না তাদের দুজনেই সাটা ভাঙবো বড়া আমি, এই বলে রাখলাম।
আরে ফাটা চুপচাপ থাক, তোর বাবা বাবা চোটে আছে বাড়া।
মামা মা ঠিক আছে ঠিক আছে।
খানকির ছেলেটা হ্যাঁ মাসে চার পাঁচবার করে আসবে বড়া, পয়সা যেন বড় চুদিয়ে আসে।
না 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 বাবার কথা কিছু মনে করো না বাড়া। আরে আরে ছাড় ছাড় ছাড়, সব বাড়া ছাড়, বাড়াও সব ছাড় লাউড়া, কিভাবে বৌদিকে চোদা যায় সেই প্ল্যানিং কর।
হ্যাঁ ঠিকই বলে তো লাউড়া। না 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 না, আমার মাথায় না একটা আইডিয়া দিতে পারা। কি আইডিয়া রে, কি আইডিয়া এসছে? বালা আমরা দুজনে মিলে তাদু থাকবো পাড়া, ওই খানকির ছেলে বুঝতে পারবে না পাড়া, সাধু সেজে কাজ করে তো লাভ লাউড়া। হ্যাঁ হ্যাঁ লাউড়া ঠিকই বলেছিস বাড়া, সাধু সেজে কাজ করতে হবে বাড়া। খানকি ছেলে কাঁটা দিয়ে কাঁটা তুলবো গুদমানি।
বলেন কি?
চ চল লাউড়া চ, তাড়াতাড়ি চ, চান টান করে সেজে গুজে ফেলি।
अच्छा
ওকে ওকে মামা, চলো চলো চলো। পাড়া মারা ধৈর্য ধরছে না রে লাউড়া। আরে মামা তাপ দেবেন না, ধৈর্যের পর নিত্যি হয়। ঠিকই বলেছিস লাউড়া। না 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 দেখো আমাদের সাদা কথা কেমন হয়েছে লাউড়া।
আরে বাড়া, তোকে তো চিনতেই পারা যাচ্ছে না লাউড়া।
अच्छा
না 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 না, আজকে বৌদিকে তুলে না একবারে পেট করে দেবো লাউড়া।
বলেন কি?
আরে বাড়া, আমিও গাড় ফাটিয়ে দেবো, তুই একদিকটা খাবি আমি একদিকটা খাবো, গাড় ভেঙে দেবো মেরে।
তাই নাকি?
না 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 না, তাড়াতাড়ি চলো লাউড়া, আমার আর দায়িত্ব ধরতে না, আমার দ্বন্দ্বে মাল পড়ে যাচ্ছে বা।
আরে ভাই না কি বলিস, আমারও একই হাল বাড়া, তাড়াতাড়ি চ গুদমানি, আজকে মানে সাদা ভাঙা চড়বো।
না না চলো চলো তাড়াতাড়ি চলো বড় বৌদি বাড়ি চলো।
বলেন কি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
বীর্য নিরঞ্জন, বীর্য নিরঞ্জন, বাড়িতে কেউ আছিস?
না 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 না, ধরে ফেলবে না তো লাউড়া।
আরে লাউড়া চুপচাপ থাক, বেশি গাড়বাজারি করে নিস বাড়া।
Okay.
বৃদ্ধ নিরঞ্জন, বৃদ্ধ নিরঞ্জন।
বলেন কি?
কয়রে বাড়া, কেউ তো বেরোচ্ছে না লাউড়া, মনে হচ্ছে খানকি সেটা নেই, চ তাড়াতাড়ি ঢুকে পড়ি লাউড়া। কে আপনারা এখানে কি গাড় এসছেন? হুম। বীর্য নিরঞ্জন, বীর্য নিরঞ্জন। আরে বর্ষ, তোর তো কপাল দেখে বুঝতে পারছি তোর মা ধন দাঁড়ায় না, তোর মা পেনের কালি শেষ। হ্যাঁ, তুই কিভাবে চোদাচুদি করিস? হ্যাঁ, আরে বাবা বলবেন না, আপনি কিভাবে আমার মনের কথা জানতে পারলেন? খানকির ছেলে আমি শুনে আছি ফেরত বাবা, বাবা আমি সমস্ত কিছু বুঝি, তোর কপাল দেখে বুঝতে পারছি তোর মারা কালি শেষ। বাবা এখান থেকে বাঁচার কি কোনো উপায় নেই বাবা? একটা উপায় বলে দিন বাবা, আমি মরে যাবো বাবা, আমার বউটা কেঁদে কেঁদে মরে যাচ্ছে বাবা, একটা বাচ্চা হচ্ছে না বাবা।
বলেন কি?
আরে লাউড়া তাপ নিবি না, আমার কাছে মহান শক্তিশালী ওষুধ, এই ওষুধ খেলে তোর দন হবে খাড়া আর বৃদ্ধ হবে একদম শক্তিশালী।
अच्छा
বাবা কি বলেন, ঘরে আসুন, আমাকে উদ্ধার করুন বাবা। হ্যাঁ হ্যাঁ চ ঘরে চ।
Okay.
হ্যাঁ হ্যাঁ আসুন আসুন বাবা আসুন, আমাকে ক্ষমা করে দিন বাবা।
Yes.
বাবা একটু জল খাবেন বাবা? আরে বাত্তা, আমরা দল খাই না, আমরা দুধ খাই। বাবা এখন দুধ কোথায় পাবো বাবা? তাই গো একবার এখানে আসো তো।
কি হয়েছে, এরা কারা?
আরে মা, আমরা সোনাগাছি ফেরত সাধু, তোর স্বামীর কপাল দেখে আমি বুঝতে পারছি ওর কি হাল।
বাবা এই বিপদ থেকে আমাদের বাঁচান বাবা।
হ্যাঁ আমরা সবই জানি, তোর স্বামীর পেনে একটু কালি নেই, ধন দাঁড়ায় না, তুই প্রচুর কষ্টের মধ্যে আছিস।
अच्छा
তোর সমস্ত কষ্ট দূর করার জন্য আমি সোনাগাছি থেকে হাজির হয়েছি শুধু তোরই জন্য।
বলেন কি?
বাবা কোনো ওষুধপত্র দিন বাবা। আরে বর্ষ, তোর জন্যই তো আমি এসেছি, তোকে ওষুধ দিয়ে উদ্ধার করবো বলে বিপদ থেকে, তোর সন্তান লাভ হবে, চাপ দেবি না, আমি সোনাগাছি ফেরত বাবা। শিষ্য, ওকে ঘুমের ট্যাবলেট দিয়ে দে, আর সাথে দুটো লাল বড়ি।
বাবা সব ঠিক হয়ে যাবে তো বাবা, আমার বাচ্চা হবে তো বাবা।
বলেন কি?
আরে বেটা বলছি তাড়াতাড়ি কর, সময় নষ্ট করিস না।
अच्छा।
ঠিক আছে বাবা, আমি সমস্ত ওষুধ এক্ষুনি খাই দিচ্ছি ওরা।
ঠিক আছে,
হ্যাঁ তাড়াতাড়ি খাই দে, তাড়াতাড়ি খাওয়া বাড়ি বেটাকে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, বড়িগুলো খাই, তাড়াতাড়ি দাও। এই বড়ি খেলে কিন্তু চব্বিশ ঘন্টা ঘুম হবে, আর ঘুম থেকে ওঠার পর সমস্ত শক্তি তোর স্বামী ফিরে পাবে, তারপর তুই যত ইচ্ছা বাচ্চা চাইবি হবে তোর।
ঠিক আছে।
আরে আরে তাড়াতাড়ি চলো, ওষুধগুলো খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ চলো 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 তাড়াতাড়ি চলো, খাই দি খাই দি তোমায়।
আরে ভাগনা ফেসেছে ফেসেছে মাল ফেসেছে।
Yes.
হ্যাঁ মামা এবার আমাদের খেলা শুরু।
আসো খেলবো।
বন্ধুরা তার মাঠ পরে বৌদির পাত্তা হবে, তোমরা দেখো। আর এই বাচ্চাগুলোকে আমাদের দুজনের মতোই দেখতে হবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করে দাও ওরা। হ্যাঁ বন্ধুরা তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করে দাও, আমাদের দুজনের বাচ্চা হবে। দেখবে বৌদির কোলে দুটো বাচ্চা, আর দেখতে হবে আমার মামা আর আমার মতো লাগা।
বলেন কি?
ওলে বাবালে ওলে বাবালে সোনারে আমার মামা তুতু খাবো তুতু। হ্যাঁ মামা আমিও তুতু খাবো।
তাই নাকি?
আলে বন্ধুরা আমাদের দুটো বাচ্চা তো, আমি পাতা আর আমি হচ্ছি মামা। তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও ওরা। আলে বাবালে আলে বাবালে।